আপনারা দেখছেন BN EXPRESS, পক্ষে নয় বিপক্ষেও নয়।
নবী হজরত মোহাম্মদ শাহকে অবমাননার প্রতিবাদে ফ্রান্স বিরোধী বিক্ষোভে উত্তাল হল Kolkata রাজপথ। বুধবার বিকালে সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে ধর্মতলায় ফ্রান্সে হজরত মোহাম্মদকে নিয়ে ব্যঙ্গচিত্রের প্রতিবাদ জানিয়ে এক বিক্ষোভ সভার আয়োজন করা হয়। সংগঠনের সাধারণ সম্পাদক মহঃ কামরুজ্জামান সাংবাদিকদের বলেন, সম্প্রতি ফ্রান্সে সংগঠিত আমাদের প্রাণপ্রিয় হজরত মোহাম্মদ শাহকে নিয়ে ব্যঙ্গচিত্র প্রদর্শন ও ফরাসি সরকার কর্তৃক তার সমর্থনের প্রতিবাদে আমরা বিক্ষোভ এবং পদযাত্রার আয়োজন করেছিলাম এবং তা অনেক আগে থেকেই Kolkata পুলিশের অনুমতি নেওয়া ছিল। কিন্তু আজকে হঠাৎ শান্তিপূর্ণ এই মিছিল আটকে দিয়ে একটি ছোট্ট জায়গায় গার্ডরেল দিয়ে বিক্ষোভকারীদের আটকে দেওয়ার অভিযোগ তোলেন তিনি। তিনি আরও বলেন, বিশ্বে 130 কোটি মুসলমানের ভাবাবেগে আঘাত হানা হয়েছে, কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী Norendra Modi ফ্রান্সের বিরোধিতা না করে বরং সেই কার্টুনকেই সমর্থন করেছেন। Norendra Modi র চরিত্র হল যেখানে যেখানে মুসলিম বিরোধী কার্যকলাপ বা ইসলামের উপর আঘাত আসেন তিনি সেটাকেই সমর্থন করেন।
আপনারা জানেন যে ফ্রান্সের সরকার তাদের মদদে ফ্রান্সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে ব্যঙ্গ কার্টুন তারা তৈরি করছে। এটা তৈরি করে বিশ্বের 130 কোটি মুসলমানের ভাবাবেগে আঘাত দিতে চাইছে। আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাতে এসেছি। এর পাশাপাশি আমরা প্রতিবাদ জানাচ্ছি যে ভারত সরকার, মোদী সরকার, তারা এই কার্টুনের বিরুদ্ধে না দাঁড়িয়ে তারা কার্টুনটাকেই সমর্থন করেছে। এটা আমাদের ভারতের কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চরিত্র যে যেখানে যেখানে দেখা গিয়েছে যে মুসলমানদের বিরুদ্ধে কিছু হয়েছে, ইসলামের বিরুদ্ধে কিছু হয়েছে, সেখানে বিজেপি সরকার তাদেরকে সমর্থন করেছে। সে মায়ানমারের রোহিঙ্গাদের বিরুদ্ধে হোক গণহত্যা, কিংবা ফ্রান্সে মহানবীর বিরুদ্ধে হোক, এটা হচ্ছে মোদী সরকারের চরিত্র। আমরা এটারও নিন্দা করেছি, এটারও প্রতিবাদ করার জন্য আজকে মিছিল করার কর্মসূচি এক সপ্তাহ আগে Kolkata পুলিশের কাছ থেকে অনুমতি নেওয়া হয়েছে। Kolkata পুলিশের সঙ্গে আলোচনা করেই ডেট, তারিখ নির্দিষ্ট করা হয়েছে, মিছিলের রাস্তা নির্দিষ্ট করা হয়েছে। তারপরেও শেষ পর্যন্ত পুলিশ এখানে ব্যারিকেড দিয়ে তারা আমাদের মিছিলের পথকে বন্ধ করতে চাইছে, তারা একটা অশান্তি করতে চাইছে। যে অশান্তিটা তারা বোঝাতে চাইছে যে মুসলমানরাই Kolkata য় অশান্তি করেছে, টুপি মাথায় দিয়ে এসে অশান্তি করেছে, এটা তারা দেখাতে চাইছে রাজ্যের মানুষের কাছে।
আপনার কি মনে হয় যে প্রশাসন আপনাদের সাথে কোনো রকম সহযোগিতা করছে না এই মিছিলকে?
আমরা সহযোগিতা নয়, প্রশাসন সহযোগিতার পরিবর্তে প্রশাসন বৈরিতা করছে মিছিল করতে না দিয়ে। পুলিশ চাইছে যে আমরা হিংসা করি, আমরা কোনো হিংসাত্মক ঘটনা ঘটাই যেটাতে মুসলমানদের মুখ পুড়িয়ে দিতে পারবে। আমরা ওই পথে যেতে চাইছি না।
আপনারা কি আগামী